আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে সিডনি অস্ট্রেলিয়া থেকে সবাইকে জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ বেশ কিছুদিন যাবত আমেরিকা নিয়ে অনেক ব্লগ দিতেছে। আসলে আমেরিকা নিয়ে বারে বারে একই কথা বলতে চাই, কারণ এক এক সময় এক এক আইন চেঞ্জ হয়, বুঝছেন? এই জন্য কোন কথা বলে কি বলবো, বুঝছেন? কারণ আমি সবসময় চেষ্টা করি যে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য। এক এক সময় এক একজন এক এক সময় এক একটা আইন চেঞ্জ হয়ে যায়। এখন চেঞ্জ হয়ে গেলে বুঝেন না, আজকে ভিডিও দিলাম, এক মাস পরে একজন দেখে সে উল্টাপাল্টা কমেন্টস করে, তখন মনটা খারাপ হয়ে যায়। কারণ অনেস্টলি বলি ভাই, আমি কোনো লয়ারও না, আমি কোনো এজেন্টও না, আমি কোনো কিছু না, আমি কোনো ব্রোকার কোনো কিছুই না ভাই। আমি শুধু সত্য এবং সঠিক ইনফরমেশনগুলি মানুষকে দিতে চাই যারা আমেরিকা আসবেন, কারণ আমেরিকা স্বপ্নের দেশ। আমি আজকে যদি হয়তো আমেরিকা না আসতাম, হয়তো আমিও আজকে আস্থা করে পড়ে থাকতাম, কারণ বাংলাদেশে আমিও একটা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসে আসছি, এই পর্যন্ত আসছি। তো আমিও চাই যারা আমেরিকা আসবেন, আমেরিকা এসে সফল হবেন। কারণ আমার এখন পঞ্চান্ন বছর বয়স চলে ভাই, বুঝছেন, আর কিছু চাওয়া পাওয়ার কিছু নাই। আর যারা নতুন আসবেন তাদেরই তো এখন দিন, তাদের আসা উচিত। এবং আমি মনে করি আমাদের মতো দায়িত্বশীল জায়গায় থেকে সবাইকে সহযোগিতা করা, কারণ আপনারা যারা আসবেন কেউ হয়তো আমার ছোট ভাইয়ের মতো বয়সের, আর হয়তো কেউ আমার ছেলে মানে মেয়ে ছেলে মেয়েদের বয়সের ছেলে মেয়েরাই সাধারণত আমেরিকা এখন আসবেন। কারণ বৃদ্ধ বয়সে এসে আমেরিকা কিছুই করতে পারবেন না। হ্যাঁ পারবেন যারা বৃদ্ধ বয়সে যায়, আমেরিকায় যায়, গ্রিন কার্ড নিয়ে যায়, যাদের বাবা মা ওইখানে আছে কোনো সমস্যা হয় না, না সরি ছেলে মেয়ে আছে, তারা তাদের কাছে যায় চলে যায়, কোনো সমস্যা হয় না, তা তাদের জন্য ঠিক আছে। কিন্তু ভাই এই যে বৃদ্ধ বয়সে আমেরিকায় গিয়ে ভাই কেউ কিছুই করতে পারবেন না ভাই, কারণ আমেরিকা এমন একটা দেশ ভাই, ওইখানে মোস্ট অফলি কাজ হলে দাঁড়ায় কাজ করতে হয়। আমি যখন আঠাশ না সাতাশ বছর বয়সে যখন আমেরিকায় গেছি প্রথম, যখন দাঁড়ায় কাজ করতে করছে ভাই পায়ের পাতা ব্যথা করে ভাই। আপনি এটা দেখে রাখেন, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বসে অভ্যস্ত, কিন্তু আপনি যখন কন্টিনিউলি সাত আট ঘন্টা দাঁড়ায় থাকবেন ভাই, কারণ ওইখানে বসার কোনো জব নাই। হ্যাঁ বসার জব যারা কারা করে, হয়তো যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স প্রফেশনালভাবে করে তাদের একটা হিসাব আলাদা। কিন্তু আমরা যারা ওট জব করি, যেমন নর্মাল রেগুলার লেবার, আর যে কোনো দোকানে মনে করেন কোনো গ্রোসারি স্টোরে কিংবা ম্যাকডোনাল্ডস ডাঙ্কিংয়ে কাজ করি, তাদের হিসাবটা টোটালি আলাদা হিসাব ভাই। তাদের তো মনে করেন সব কন্টিনিউসলি দাঁড়ায় থাকতে হয়, বসার কোনো সুযোগ নাই ভাই। যাই হোক, ওই বয়সে ভাই কেউ দাঁড়ায় থাকতে পারবেন না, নো ওয়ে ভাই। কারণ সবাই নিজের জায়গা থেকে চিন্তা ভাবনা করবেন আপনি কতটুকু পারবেন, কারণ আমেরিকার মোস্ট অফ জব কিন্তু দাঁড়ায় থাকা জব। যাই হোক ভাই, আজকে অনেক কথা ওদিকে বলে আসলে মূল টপিক আছে। মূল টপিকটা হলো ভাই একটা মিডিয়াতে, কারণ গতকালকে আমেরিকা থেকে সামরিক বিমানে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, বাংলাদেশে ইন্ডিয়া পাঠাইছে, কিন্তু এই প্রথম বাংলাদেশের ইতিহাসে যে আমেরিকান কোনো সামরিক বিমানে অবৈধদের আমেরিকা থেকে ধরে ডিপোর্টেশন অর্ডার যাদের ছিল তাদের ধরে আইনা ইসে বাংলাদেশে আইনে রেখে গেছে। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে যে একষট্টি জন আসার কথা ছিল, কিন্তু আসছে উনচল্লিশ জন আসছে, উনচল্লিশ জন আসছে, তারা সব ডিপোর্টেশনের ছিলেন। আচ্ছা, বাংলাদেশিরা কিন্তু কেউ কোনো দাগি আসামি কিংবা কোনো মার্ডার কেসের আসামি আমার জানা মতো আমি জানি না ওর ভিতরে ছিল কিনা, তবে আমি বলতে পারি মনে হয় নাই, মনে হয় জিরো পার্সেন্ট ভাই। কারণ ওইরকম দাগি ক্রিমিনাল কিংবা ওইখানে গিয়ে মার্ডার করছে কিংবা ওইখানে রবরি করছে এরকম খুবই কম আছে ভাই। আর এই ডিপোর্টেশন নিয়ে আজকে কিছু কথা বলতে চাই আর কি, সেই জন্য আজকের এই ভিডিওটা করা। আমি মনে করি যে আমার যারা ভিউয়ার্স আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপডেট চান, তাদের জন্য আমি মনে করি যে নিউজটা দেওয়া উচিত। কারণ নিউজটা কিন্তু গতকালকে পেপার আসছে, যেহেতু ওটা আমেরিকা সংশ্লিষ্ট নিউজ, তো এটা নিয়ে কিন্তু ইউটিউবে বেশি ঘাটাঘাটি কেউ করবে না, দিবেও না। আর বাংলাদেশ গভর্নমেন্ট নিউজ এজেন্সি মিডিয়াগুলো কিন্তু অত ফলাওভাবে প্রচার করবে না। যাই হোক, তারপর ওই একদিনের প্রচার, তারপরে কিন্তু চুপ হয়ে যাবে। তো আমি ভাবলাম যে ভিডিওর মাধ্যমে কেউ না, আমি একটু সবাইকে একটু জানাই যে ভাই এই ধরনের কিন্তু চলতেছে, যারা আমেরিকা আসতে চান, আমেরিকার স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য এটা এই ভিডিওটা করা। যাই হোক, মূল কথা হলো গত এই এর আগে আসছে টোটাল বাংলাদেশে ফেরত আসছে বাংলাদেশ ইমিগ্রেশনের আর সূত্র অনুযায়ী, যে সূত্র মতে ওখান থেকে ওরা বলছে যে, যেটা নিউজ থেকে আমি পাইছি ভাই, সঠিকটা আমি ওদের হয়তো কম বেশি হতে পারে, বলছে যে একশো আঠারো জন আগে ব্যাক করছে, অনেক আগে ব্যাক করছিল একশো আঠারো জন। আর এবার একষট্টি জন আসার কথা, তার ভিতরে পাঠাইছে উনচল্লিশ জন। হয়তো বাকি যে কয়জন আসে নাই, তাহলে উনচল্লিশ থেকে একুশ একষট্টি কতজন থাকতেছে, তা বাকি যারা ছিল আমার মনে হয় একষট্টি মাইনাস থার্টি নাইন বাইশ জন। ওই বাইশ জনের হয়তো কোনো কারণে কোনো ল্যাকিং ছিল উকিল কিংবা লয়ার, কেন তারা হয়তো তাদেরকে ওইভাবে বের করে নিয়ে গেছে, অথবা হেল্ড আপ করছে, হয়তো কেস প্রসেসিংয়ে চলে গেছে। বাকি উনচল্লিশ জন যে পাঠাইছে তাদেরকে টোটালি ক্লোজ করে দিছে আর কি, তাদের রেস্ট অফ লাইফ শেষ আর কি, আমেরিকার যাইতে পারবে না। এখন ভাই আমি বলি ডিপোর্টেশন মূলত কারা পায় ভাই, আমেরিকায় ডিপোর্টেশনটা কারা পায়, এটা একটা প্রশ্ন ভাই। এটা অনেকে যারা মনে করেন আপনি যদি লেবার সার্টিফিকেশনে লেবার এমপ্লয়মেন্ট, আমি বরাবরই বলে আসতেছি ভাই আমেরিকা বৈধ হওয়ার দুইটাই উপায়, মূলত দুইটা উপায় আমেরিকান ইমিগ্রেন্ট হওয়ার দুইটা উপায় আছে। একটা হলো ফ্যামিলি বেস, একটা হলো এমপ্লয়মেন্ট বেস। এমপ্লয়মেন্ট বেসে কিন্তু ওই যে আপনার ওইটা ওই ক্যাটাগরিতে চলে যায়, আপনার যে ইনভেস্টমেন্ট করতেছে কিংবা Professional, highly skill worker, unskill worker, তারপরে মসজিদের হুজুর, তারপরে চার্চের জাজ, ওরা কিন্তু পড়তেছে কিন্তু এমপ্লয়মেন্ট ক্যাটাগরিতে, যেটার বলে ই ক্যাটাগরিতে। আরেকটা ফ্যামিলি স্পন্সর হলো কি, যারা ফ্যামিলি মেম্বার, মনে করেন যাদের বাপ মা ভাই বোন আমেরিকায় থাকে, তারা তাদের জন্য অ্যাপ্লাই করে। যেমন আমি আমার ওয়াইফ আমার শালা এবং শালিদের জন্য অ্যাপ্লাই করছে, হয়তো আর দুই তিন বছরের ভিতরে ওদেরটা চলে আসবে। সে উনিশশো এগারো সালে করছে, এখন দুই হাজার আটের কাজ চলতেছে, তার হয়তো তিন বছর পরে তারা চলে আসবে। এইসব ভিসার কোনো মাইন নেই ভাই। এই যে যদি হ্যাঁ তখন মাইর হবে যে পিটিশনার, যে পিটিশন পিটিশনার যদি মারা যায়, মনে করেন এখন যদি আমার ওয়াইফ মারা যায় তাহলে কিন্তু সব কেস ক্যান্সেল হয়ে গেল। আবার ওদের যেমন আমার শালার জন্য, আমি জাস্ট এক্সাম্পল দিলাম, আমার শালার জন্য করছে, ওর ভাইয়ের জন্য করছে, ওর ভাই যদি মারা যায় তাহলে ওর ফ্যামিলি মেম্বার আর কেউ আসতে পারবে না। মানে দুইজনের একজন যদি মিসিং হয়ে যায় তাহলে আর হবে না, তাহলে কিন্তু কেস কিন্তু ক্লোজ। যাই হোক, এইসব বিষয় শুধু আপনার ওই যে স্পন্সরটা, মানে এফিডেভিট অফ সাপোর্টটা যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এর কোনো মিস নাই ভাই। বন্দুকের গুলির মিস আছে, এই ভিসার কোনো মিস নাই ভাই। এমপ্লয়মেন্ট ক্যাটাগরিতে ভিসার মিস আছে, কিন্তু এই ভিসাতে কোনো মিস নাই ভাই। তারা ফ্যামিলি পিটিশন করে, যদি আমেরিকার সংবিধান চেঞ্জ না করে, যদি সংবিধানে করে যে ভাই দিমু না, আর যদি তারে পায় সে দাগি ক্রিমিনাল আসামি, লিস্টেড আসামি, তাইলে হয়তো মিস হবে, নাইলে মিস হওয়ার কোনো সম্ভব সম্ভাবনা নাই। মানে ফ্যামিলি পারফরমেন্সটা সবচেয়ে আগে, এর কোনো মিস নাই। সঠিক নিয়মে যদি আপনি যাইতে পারেন এবং ওরা এফিডেভিট সাপোর্টে যা চাবে সেটা যদি আপনি পূরণ করতে পারেন, অবশ্যই ভিসা হয়ে যাবে। নো ম্যাটার কে কানা, যদি লুলা খুঁড়া হয় তাও ভিসা দিয়ে দিব ভাই, এটা আমেরিকার সংবিধানে আছে। আর এমপ্লয়মেন্ট ভিসায় ওদের জাস্টিফাই যাচাই করার অনেক অপশন আছে। ফ্যামিলিতে অপশন শুধু আর দেখবে সে আপনি ফ্যামিলি মেম্বার কিনা, আপনি তার ভাই কিনা, সন্দেহ হলে ডিএনএ করবো, সর্বোচ্চ এইটুকুই করতে পারে, আর কিছুই না। আর যদি বলে যে তাহলে তোর ট্যাক্সের ব্যাপারে আমরা সন্তুষ্ট না, তাহলে তুই আবার আরেকটা ট্যাক্সের, তার ভালো করে ট্যাক্সের এফিডেভিট সাপোর্টে আমরা হ্যাপি না, তুই আরেকটা এফিডেভিট সাপোর্ট আন, তখন হয়তো এফিডেভিট সাপোর্টটা বাড়াই দিতে হবে কিংবা ট্যাক্সের পরিমাণ বাড়াই দিতে হবে, একটা অপশন থাকে। কিন্তু এমপ্লয়মেন্ট ভিসায় যদি সব কিছু ঠিক থাকে তারপরে ভিসা অফিসারের উপরে অনেক কিছু নির্ভর করবে। যাই হোক ভাই, বলতেছি এখন বলতেছি ভাই, যেই জন্য আজকের মূল ভিডিওটা করা হইলো যে ডিপোর্টেশন কি জন্য হয় ভাই, কারা মূলত ডিপোর্টেশনটা খায়? ওই ডিপোর্টেশন খায় মনে করেন আমেরিকাতে যদি কোনো লোক অবৈ অভিবাসী, যারা আমরা যারা বাই বর্ন ওইখানে না, যারা আমরা অভিবাসী, যারা বাইরের দেশে থেকে গিয়ে আমরা ওইখানে সিটিজেন হয়েছি কিংবা গ্রিন কার্ড পাইছি, ওয়ার্ক পারমিট পাইছি, তারা যদি কোনো অন্যায়ের সাথে জড়িত হয়, কোনো কেস কামারি হয়, দেখা গেলো যেমন কেস করছে ওরা কোর্টেতে ম্যাজিস্ট্রেট রায় দিয়ে দিছে, সে তার সাজা শেষ হওয়ার পরে তাকে আর দেশে রাখবে না, হ্যাঁ এটা হইতে পারে। এই একটা গেল, তখন তার তার সাজা হয়ে গেলে কি করবে, তারা ডিপোর্টেশন ক্যাম্পে পাঠিয়ে দেবে যে তোমরা আমার আমেরিকা রাখবে না। আবার অনেক সময় আছে না, বেল বন্ডে বের হয়ে গেল, সাজা মাইনর সাজা হয়ে গেছে, কারণ এরকম অহরহ হয়, যারা ব্যবসা বাণিজ্য করেন ওই ট্যাক্সের মামলা, এই মামলা মামলা অনেক কিছু হয় ভাই, মানে অল্প বয়সের কাছে সিগারেট বেচা, এগুলো হয় টুকটাক হয়ে থাকে ভাই, এই কোনো ডাজন্ট ম্যাটার, এইসবে ডিপোর্টেশন করে না। সাধারণত মেজর যদি কোনো অন্যায় না করেন, মেজর অন্যায় বলতে ভাই অন্যায় সেটা আমি আমার কাছে স্পেসিফিক কোনো কিছু নাই। আমার যদি জিজ্ঞেস করেন ভাই তাহলে বলবো হয়তো কারো মারামারি করছেন, তার অঙ্গহানি হয়েছে, অ্যাটেম্প টু মার্ডার, কিংবা আপনি মানে কারো বাড়ি রবরি করছেন, কিংবা ব্যাংক রবারি করছেন, ডাকাতি করছেন, রাস্তায় ছিনতাই করছেন, এই ধরনের অপরাধ সংঘটিত হলে মনে হয় না তাকে রাখবে। কিন্তু ছোটোখাটো অপরাধে কিন্তু তারা ডিপোর্টেশন দেয় না। এই গেল এক। সেকেন্ড, মূলত মূল ডিপোর্টেশন হয় যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করেন। আমি আবারও বলি ভাই, যারা এই ডিপোর্টেশন করেন করেন পলিটিক্যাল অ্যাসাইলাম করে, কারণ বাংলাদেশ থেকে যখন যারাই আমেরিকা যান, ওই সস্তায় কিছু উকিল আছে জ্যাকসন হাইটে, মানে নিউ ইয়র্কে বসে থাকে, কোনো কাজ কাম কিছু নাই ভাই, ওই আসলে কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, হয়ে যাবে, কাগজ হয়ে যাবে, আপনি দেন আসেন। ওই যে মনে করেন আট দশ হাজার ডলারের যে প্রথম যে একটা কিস্তিটা তো পাইলো, তারপরে তো হইলো সময়ের ব্যাপার। হ্যাঁ, এইটা শিওর ভাই, পলিটিক্যাল অ্যাসাইলাম করার সাথে সাথেই আপনি কি দিবেন উকিল তো আর বলে দিবেন, উকিল বলবো যে হ্যাঁ তুমি এই একটা দেশের থেকে একটা মামলার কাগজ নিয়ে আসো, তোমার নামে এই আছে, ছবি টবি নিয়ে আসো। বাংলাদেশে ফটো এডিট করে তো কোনো ফটোশপের লোকের তো অভাব নাই, যারা কাজ করতে পারে ওই বানায় দেয়, ভুয়া কাগজ একটা কেস কামারি নিয়ে বানায় আনে, আনার পরে উকিল এটা দিয়ে সাবমিট করে দিয়ে ওয়ার্ক পারমিট পেয়ে দিল। কিংবা দেখাইলো যে আপনি দেশে বড় একটা নেতা, নেতা আসলে আপনি নেতার কিছু না, যারা আমেরিকার ভিসা করেন তারা কি ভাই নেতা, এই নেতাগিরি করেন ভাই? আর যারা বাংলাদেশ নেতাগিরি, যেমন আমার জানা মতো আমার এলাকার কাউন্সিলর, কত রিকোয়েস্ট করছিলাম যখন কাউন্সিলর ছিল ইয়াং বয়সের, আমেরিকার ভিসা করে, তখন ভাই তার এত পাওয়ার, এত টাকা পয়সা, ওই আমেরিকা তার কাছে কোনো ব্যাপারই না। এখন আমারে অফার করতেছে ভাই যত টাকা লাগে দেবো তুই ভিসা করতে, ভাই এখন আর কোনো অবস্থায় সম্ভব না। যাক, আমি টপিক ছাড়াই চলে গেলাম যে তারা কোনো সময় করে না, যারা পলিটিক্যাল করে, অরিজিনালি পলিটিক্যাল করে, নেতা করে, তারা কিন্তু কোনো সময় আমেরিকার ভিসা করে না, আর আমেরিকায় গিয়ে থাকবে এটাও করতে করে না সাধারণত। কারণ তারা ওই তখন ওই বাংলাদেশের ক্ষমতার মোহে আর কি মোহিত হয়ে যায়, বলে যে এইটাই জীবনের সব কিছু পাওয়া, চাওয়া পাওয়া, মানে বাংলাদেশে তো ক্ষমতা হইলো বাপদাদার সম্পদ আর কি, করে দিয়ে গেছে, বাপে করে দিয়ে গেছে, বাপের পরে ছেলে করবো, ছেলের করে নাতিয়ে করবো, এই অবস্থা আছে। যাই হোক, এই যে ভুয়া পলিটিক্যাল অ্যাসাইলাম করে যে আপনারা কেস খামারি করেন, অনেক সময় দেখা গেল দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত কেস ঝুলাই দিল, উকিলে ঝুলাই দিল, লাস্টে গিয়ে তো আপনি প্রুভ করতে পারলেন না। কারণ আমেরিকা এমন একটা দেশ ভাই, ওরা কিন্তু রুট লেভেলের থেকে কিন্তু ওরা বিস্তারিত জানে আসে। আমি আবারও বলি ভাই, আপনি যখন একটা কেস ফাইল করেন, এই কেসটা বাংলাদেশে চলে যায় ইনকোয়ারির জন্য, ইনভেস্টিগেশন। আপনি মনে করেন আপনার ওয়ার্ক পারমিট দিয়া ওরা স্টেট ডিপার্টমেন্ট চুপচাপ বসে রয়েছে যে না আর কিছু না, আসবে অমুক ভাই আসবে, আমাদের করিম ভাই আসবে, সে কইছে বাংলাদেশের বড় নেতা, আচ্ছা তাই এখন বাংলাদেশে যাইতে পারতেছে না, বাস তারে দিয়ে দেই, গ্রিন কার্ড দিয়ে দেই। না ভাই, এটা কিন্তু এরকম না। আমি আবারও বলছি ভাই, এটা এত সোজা কিন্তু মনে করেন না ভাই।
ওয়ার্ক পারমিটটা একদম ইজি ভাই, কেস ফাইল করলে ওয়ার্ক পারমিট। ওই যে কইলাম না সস্তা উকিল দু তিন হাজার ডলার তো সে ফাইলও ফার্স্ট চান্সে করলে তো তোমার দুই হাজার তিন হাজার ডলার দিতে হইব, তুমি কাজ করো, কেস ফাইল করো, নব্বই দিনের ভিতরে ওয়ার্ক পারমিট, তারপরে তোমার এরকম কেস ঝুলবো, তুমি এই কাগজপত্র আনো, হ্যাঁ, আর মাসে মাসে করে টাকা দাও। ওর সাথে যে কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্টের টাকা তো দিতেই হইব, তাহলে মাসে মাসে টাকা দিতে না। ও যে আট দশ হাজার ডলার খাইলো, এদিকে যে আপনার লাইফ হেল্প করে দিল, এই কথা কিন্তু কইব না যে কোনো সময় ভাই, সত্যি কথা, কোনো সময় কোনো দিন কোনো উকিল কোনো আসামিরে বলে না ফাঁসির, যে আমরা আমজনতা বুঝি যে এটা ফাঁসি হইব, কিন্তু উকিল কইব না কোনো ব্যাপার না, এটা খালাস হয়ে যাবো ভাই, আমি খালাস করে দেবো। লাস্টে ভাই চেষ্টা তো করছিল, ঠিক আছে কি করবো, আপিল করবো আমরা, বুঝেন। কিন্তু ওকালতির ব্যবসাটাই কিন্তু এইরকম। যাই হোক, আমি উকিলকে দুষবো না, কারণ উকিল ছাড়া তো আর কাজ হয় না, উকিলের কাছে যাইতেই হয়। কিন্তু এটা আমি বলবো, যারা আমরা এই কেসটা নিয়ে উকিলের কাছে যাই, তাদের তো বোঝা উচিত যে ভাই আমরা যে এই কাজটা করবো, এই কেসটা করবো, এই কেসটার কতটুক সত্যতা যাচাই আছে, সত্যতা আছে, সত্য আছে, কতটুক শিওর যে আপনি এই কেসটা প্রমাণ করতে পারবেন। কেন কোনো একটা কেস করতে হলে তো আপনার প্রমাণ করতে হবে হিয়ারিংয়ের দিন। যাই হোক, সেই সব কেসের জন্য যারা সাধারণত এই ভুয়া দুই নম্বর কেস মেস করে দিয়া তখন পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে সব কিছু ক্রেডিট মেডিট বাড়ি ঘর, কারণ ওয়ার্ক পারমিট হলে আপনি সোশ্যাল সিকিউরিটি পাইতেছেন, সোশ্যাল সিকিউরিটি হলে আপনি ক্রেডিট কার্ড পাইতেছেন, ক্রেডিট ব্যাংকের account, everything is okay, same thing. প্রতি বছর রিনিউ হয়ে যেতেছে, আপনি বাড়ি ঘর দর ব্যবসা বাণিজ্য সব কিছু করলেন, ওয়ার্ক পারমিটে সব কিছু করা যায় আমেরিকায়। যাই হোক, এখন করলেন, করার পরে যে এখন কেন আপনি তো ভুয়া কেস দিচ্ছেন, এখন কেস তো ডিপোর্টেশন হয়েছে, ডিপোর্টেশন হয়ে গেছে, আপনি আর গেলেন না। এই যে মনে করেন যেসব লোকগুলি ফেরত হয়েছে, আমি সেই কথাগুলি বলতেছি, হয়তো এই কথাগুলি তারা বলবে না, কিন্তু আমি তো বুঝি ভাই, আমেরিকায় থাকে, আমি তো বুঝি, বিভিন্ন লয়ারের সাথে যোগাযোগ করি, কথা বলি, আমি তো বুঝি আসলে কি ঘটনাটা ঘটছে। মনে করেন তারা বহুত আগে ডিপোর্টেশন অর্ডার তাগো নামে হয়ে রয়েছে, তারা যায় নাই কোনোদিন, ফোন মন ফালাই দিছে, ঠিকানা মিকানা চেঞ্জ করছে, এখন কেটা তারে খুঁজে পায়? কি হয়তো বিয়ে শাদী করে বউ সংসার ছেলে মেয়ে নিয়ে ওই জায়গায় আছে, যে কোনো উপায় মনে করেন দশ বছর ধরে আছে, বউ ছেলে মেয়ে যে কোনো উপায় নিয়ে আইছে বাংলাদেশ, তাই নিয়ে এখন রয়েছে। তার নামে যে ডিপোর্টেশন অর্ডার হয়ে রয়েছে সেও জানে, কিন্তু সে আর এটা নিয়ে আর কোনো মুভ করে না। কারণ একবার ডিপোর্টেশন হয়ে গেলে সে ডিপোর্টেশন তো আপনার ক্যান্সেল করতে হবে, নাহলে তো আপনার গাড়িটা রয়ে গেছে। এখন সবাই বলতেছেন যে ট্রাম্প কি করতেছে না ভাই, ট্রাম্প বললাম না, ওবামার আমলে এই যে সরি বাইডেনের আমলেও একশো আঠারো জন ফেরত আইছে ভাই, কই ওইটা তো নিউজে আসে নাই। এই উনচল্লিশ জন ও গোটা করে আমেরিকাতে বিমানে, সামরিক বিমানে পাঠানো কিন্তু ঘটনা ঘটনা কিন্তু এত জয় জয় হয়ে গেছে। যদি এটা ও প্রাইভেট বিমানে পাঠাইতো, মনে করেন যে প্রাইভেট মানে ওই যে কমার্শিয়াল বিমানে, তাহলে কিন্তু এত জয় জয় হইতো না। প্রতিদিন কি বাংলাদেশে লোক আসতেছে না যারা বিভিন্ন দেশেতে ডিপোর্টেশন হইতেছে? কই এটা নিয়ে তো এত মাথা গামা, এত গামাগামি হয় না। আমেরিকা নিয়ে হয়েছে যে আমেরিকার সামরিক বিমান আইছে, গতকালকে হেডিং ডাই নিউজ ছিল যে গোপন গোপন কিছু করতে আমেরিকার বিমানের বাংলাদেশে অবতরণ, বাংলাদেশে ওই আমেরিকার সামরিক বিমানের আসছে গোপন মিশনে, হুদাই কিন্তু নিউজটা দিল, নিউজ খাওয়ার লেগা। যাই হোক, এখন যেটা আমি বলতে চাচ্ছি যে ভাই আপনাদের বলতেছেন, একটা দৈনিকের নিউজ আছে, ভোরে ঢাকায় নামলো মার্কিন সামরিক বিমান, ফেরত দিয়ে গেল অবৈধ অভিবাসীদের। এটা হলো একটা একটা নিউজের একটা নিউজের হেডলাইন ছিল যে ভোরে ঢাকায় নামলো মার্কিন সামরিক বিমান, ফেরত দিয়ে গেল অবৈধ অভিবাসীদের। আরেকটা দিছে, গোপন মিশনে ভোরে ভোর রাতে ঢাকায় মার্কিন বিমান। ওই যে কয়দিন আগে বাংলাদেশে ওই যে চুক্তি করলো বাণিজ্য নিয়ে, তা ভাবছে কি না কি ভুয়া চুক্তি, কি চুক্তি করেছে, গোপন চুক্তি করেছে, তো কেউ বলতে পারে না। এইসব নিয়ে এলো সন্দেহ করতেছে যে ওই মার্কিন বিমানটা কি জন্য আসছে। আসলে মার্কিন বিমান তো দিয়ে গেছে। এখন আমি বলতে চাই ভাই, যারা ডিপোর্টেশন পাইছেন, যদি কোনো ডিপোর্টেশন থাকে থাকে আমেরিকায় যারা আছেন, তাদেরকে বলবো ভাই পলিটিক্যাল অ্যাসাইলামে গ্রান্টেড হওয়ার আপনারা ওই টাইমে যেই যেই কারণ আপনারা দশ পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, অবভিয়াসলি আপনারা কইছেন, কেউ কইছেন জামাত ইসলাম করেন, কেউ কইছেন বিএনপি করেন, রাইট? এই বিএনপি জামাত ছাড়া তো আর অন্য কোনো দলের কথা তো আর কর নাই, কইছেন। এখন বিএনপি জামাতের তো সুষ্ঠু মানে সেই পরিমাণ মানে অবস্থান, মানে দেশ তো এখন অগ হয়ে গেছে, দেশে তো আর কোনো সমস্যা নাই। তাহলে যদি মনে করেন যারা বিএনপি এবং জামাতের রাজনৈতিক আশ্রয় নিয়ে মানে কাগজপত্র দিয়ে ফাইল করছেন, তাগো নামে যদি ডিপোর্টেশন অর্ডার হয়, তাহলে তো তার মানে ডিপোর্টেশন হয়ে থাকলো, মনে সরি মনে করেন আপনি জামাত এবং বিএনপির দিয়ে লাস্ট পনেরো বছরের ভিতরে যারাই ফাইল করছেন, একটা কেসও কিন্তু এখন টিকবে না ভাই। কারণ ওই স্বপ্নের রাজ্যে বাস করেন ভাই, বাস্তবে আসেন ভাই। কারণ পলিটিক্যাল অ্যাসাইলামটা কি? আপনি একটা দেশের রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, সেই দেশের রাজনৈতিক সংগঠন করায় সরকারি দল যারা ক্ষমতায় আছে তারা আপনারা নির্যাতন করতেছে, মানে বিভিন্ন ধরনের নির্যাতন করতেছে, জেল জরিমানা হইব, যার কারণে আপনি দেশে যাইতে পারতেছেন না। এখন আপনি একটা দেশে আবেদন করছেন তাই দেশে থাকার জন্য, ঠিক আছে? এই তো হলো রাজনৈতিক, আমি আমি সোজা বাংলায় ভাই যেটুকু বুঝি ভাই, রাজনৈতিক আশ্রয় পলিটিক্যাল অ্যাসাইলামের মূল পাত্র এইটাই। এখন মনে করেন সেই দল মনে করেন এখন ক্ষমতা আছে, সেই দলের এখন কোনো সমস্যা নাই, তাহলে ওই দেশের ইমিগ্রেশন কি জন্য আপনারা মনে করেন অ্যাপ্রুভ করবো যে তুমি এই দেশে থাকো? এর কোনো যুক্তি আছে? হ্যাঁ, আমি বলবো যারা বাংলাদেশ থেকে বাংলাদেশি ভাইরা পলিটিক্যাল অ্যাসাইলাম করছেন সবাইকে কাছে বন্ধু ভাই, আমি আমি আমারও বলি ভাই, আমি কিন্তু লয়ার না, আমি কোনো অ্যাডভাইজারও না ভাই, আমি যতটুকু উকিলের কাছে শুনি সেই সুবাদে আমি সবাইকে অনুরোধ করবো ভাই যে যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করছেন, হয়তো এখন চিন্তা ভাবনা করেন ওই পলিটিক্যাল অ্যাসাইলাম থাকা রানিং থাকা অবস্থায় আপনি অন্য কোনো একটা কেসে কনভার্ট হইতে পারেন কিনা। দেখা গেল যদি কনভার্ট হইতে পারেন, হইতে পারে স্টুডেন্ট ভিসা, হইতে পারে আপনার মনে করেন এমপ্লয়মেন্ট ভিসা, কেউ যদি কোনো কোম্পানি যদি আপনার স্পন্সর করে ওরকম খুঁজা যদি পান, কারণ সময় থাকতে করেন ভাই। এই যে লোকগুলি ফেরত গেল, সব লোকগুলি যা দেখলাম আর কি ছবিতে দেখলাম, এত বয়স্ক লোক, এরা তো মনে করেন এই জায়গায় তো ওয়েল সেটেল ছিল আমেরিকায়, সেই বাড়ি ঘর সব কিছু ফালাই রেখে ওদের কিন্তু যাইতে হইলো, চলে যাইতে হয়েছে ভাই। এই জিনিসটা কিন্তু হ্যাঁ অনেক খারাপ লাগছে, আমার কাছে অনেক খারাপ লাগছে। আমারও যদি মনে করেন এই শেষ বয়সে যদি আমেরিকা ফালাইতে যদি আমার ডিপোর্ট করে দেশে পাঠাই দেয় ভাই, তা আমি তো ভাই মনে করেন জীবিত মারা যাবো ভাই, আমি তো একটা জিন্দা লাশ হয়ে যাবো, আমার ফ্যামিলি মেম্বার সব রোজ থাকবো আমেরিকায়, আমি এখন আর আমেরিকায় কোনো দিন যাইতে পারবো না ভাই, এটা কি সম্ভব ভাই? তা সেই চিন্তা ভাবনা করে আজকের এই ভিডিওটা করা, এটা একটা আল্লাহ সিগন্যাল দিছে। মানে আল্লাহ কিন্তু সুনামি আসার আগে কিন্তু জানেন না কি হয়, সমুদ্রের পানি কিন্তু নিচে নেমে যায়, তারপরে কিন্তু একটা ডেপ দেয়, মানে ওই যে নিচে নেমে গেল ওইটা কিন্তু আপনার সিগন্যাল দিল যে আল্লাহ সাগর সমুদ্রে মহাসাগর যে আমি বড় ধরনের ই নিয়ে কিন্তু উপরে আসতেছি, তুমি সাবধান হয়ে যাও। তা এই যে একষট্টিটা লোকের ডিপোর্টেশন অর্ডার হয়েছে, আমি মনে করি যে বাংলাদেশি ভাই যারা আছেন, যারা আমেরিকায় আছেন, পলিটিক্যাল অ্যাসাইলাম করবেন করছেন, ওই কাগজপত্র নিয়ে চলতেছেন, তাদেরকে আমি বলবো অন্য কোনো লাইন খোঁজেন, ওয়ে খোঁজেন ভাই বিপদ আসার আগে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন তাদেরকেও সবাইকে বলি ভাই, এখন পলিটিক্যাল অ্যাসাইলাম ভাই খুব খুব টাফ হয়ে গেছে ভাই। ওই ওয়ার্ক পারমিট পাবেন ভাই, এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। অ্যাপ্লাই করার নব্বই দিনের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, এবং কেউ কেউ পাঁচ বছরের জন্য ওয়ার্ক পারমিটও দিয়ে দেয়। আমার জানা মতেই আমার ওই যে বেলাল ভাই আছে, ওই যে মেক্সিকো দিয়ে ঢুকছে, ওরে কিন্তু পাঁচ বছরের ওয়ার্ক পারমিট দিচ্ছে। আবার আইএস কয়ে দিছে ওর আইএস এর কোর্টে, কারণ ওর কোর্টে হলো is, or handle করতেছে, বলছে প্রতি ছয় মাস পর পর আইএস এর কাছে গিয়ে হাজিরা দিতে হবে। গত জুলাই মাসের না জুনের সাতাশ তারিখে গিয়ে হাজিরা দিয়ে আইছে, বাস that's it, আর কিছু জিজ্ঞাসা করে নাই। আর ওর কেসের হিয়ারিং ডেট দিচ্ছে দুই হাজার সাতাশ সালে হিয়ারিং ডেট দিছে, তার মানে সেই পর্যন্ত সে লিগ্যাল থাকতে পারতেছে। সেই জন্য বলি, কিন্তু সম কথা তো ওইটা না ভাই, লিগ্যাল আপনি থাকলেন, আমেরিকা এমন একটা দেশ, এখানে আইসে কিন্তু মানুষ ওই যে থাইকা মিডল ইস্টের মতো যে ভাই আমি টাকা পয়সা কামাইলাম, টাকা পয়সা কামাই আমি দেশে চললাম, ভাই না, এখানে আসে কিন্তু মানুষ জন্ম জন্ম মানে যেমন আমি আইছি ভাই, এখন আমার জন্ম আমার প্রজন্ম যা আছে সব কিন্তু আমেরিকান, ভাই বোন আমেরিকান হয়ে যাব এবং হইতেছে, যার কারণে এই একটা স্বপ্ন নিয়ে কিন্তু আসে। মূলত মানুষ কিন্তু টাকা কামানোর উদ্দেশ্যে কিন্তু আমেরিকা আসে না। আর যখনই মানুষ এই জায়গায় সেটেল হয়ে যায় তখন টাকা অটোমেটিকলি আমেরিকায় চলে আসে ভাই। আমেরিকায় কাজ করলে আর যদি আপনি বুদ্ধি খাটাইতে পারেন ভাই, টাকার অভাব নাই ভাই। টাকা কামানোর আমি ওয়ার্ল্ডের যতগুলো দেশ ঘুরছি ভাই, এখন আছি অস্ট্রেলিয়া, কালকে চলে যাব, আজকে লাস্ট ডে, লাস্ট ভিডিও এখান থেকে অস্ট্রেলিয়ার থেকে। টাকা কামানোর জন্য ভাই, থাকা খাওয়ার জন্য আমেরিকা is the best ভাই। ওয়ার্ল্ডের বহু দেশ ঘুরছি, মোটামুটি নামি দামি সব দেশগুলি ঘুরছি, ছোটো মোটো দেশে যাই নাই, আফ্রিকা যাই নাই, আর এশিয়ার ভিতরে সব মোটামুটি দেশগুলো ঘুরছি, কোরিয়া, জাপান, বড় ধনী ধনী রাষ্ট্র সিঙ্গাপুর, এদিকে ইউরোপের ছাব্বিশ সাতাশ আঠাশ সাতাশটা দেশ ঘুরছি, সাতাশটা দেশ ঘুরছি ভাই, বুঝছেন। ওই আমেরিকায় যে আমেরিকা, আমেরিকার কোনো তুলনা নেই। তার স্বপ্নের দেশে আসবেন, যেই বাংলাদেশ থেকে যদি কেউ এখন আসতে চান আগে যোগাযোগ করেন ভাই, কিভাবে কি করলে হবে, কেন আইসা বিপদে পড়ে না যে আপনি বউ ছেলে মেয়ে নিয়ে আসবেন, আইসা এই জায়গায় বিপদে পড়ে যাবেন ভাই, সেইটা না। আগে আসেন ভাই, আপনারা কেউ যাদের আমেরিকা হয়েছে ভাই welcome ভাই, সবাই তার স্বপ্ন, আমেরিকা একটা স্বপ্নের দেশ, সবাই আসেন ভাই, সবার স্বপ্ন সার্থক, এটা তো আমারও চাওয়া, এটা তো আমিও খুশি ভাই, আমিও তো চাই ভাই বেশি বেশি লোক আমেরিকা আসুক, আমাদের কমিউনিটি বেশি বেশি। যেমন নিউজিল্যান্ডে গেছি পরে ভাই খালি ইন্ডিয়ান আর ইন্ডিয়ান, যেই জায়গায় যাই ইন্ডিয়ান ভাই, নিজের কাছেও ভালো লাগছে যে ইন্ডিয়ান মানুষ পাইছি, মানে ইংরেজি কথা বলার দরকারই পড়ে না নিউজিল্যান্ডে চলতে গেলে, উর্দু মানে হিন্দি জানলে আপনার চলে। যাই হোক, সেরকম আমাদের বাংলাদেশি বাইরেও আসুক। অস্ট্রেলিয়াতে প্রচুর বাঙালি ভাই, অস্ট্রেলিয়াতে আবার ইন্ডিয়ান তেমন একটা দেখতেছি না, কিন্তু প্রচুর বাঙালি আর নেপালি। যাই হোক, সবাইকে ভিডিও শেষ পর্যায়ে বলি ভাই, যারা বাংলাদেশ থেকে আসতে চান তাদের কিন্তু ওই যে গতকালকের এই একষট্টি জন উনচল্লিশ জন ফেরত আসা কিন্তু একটা সিগন্যাল দিয়ে দিল যে তোমরা সতর্ক হয়ে যাও। যারা আসবেন, যাদের ভিসা হয়েছে, পাগল হওয়ার কোনো কারণ নেই, কারণ একবার এই জায়গায় ঢুকলে আপনি মনে করেন ঢুকলেন ঢুকলে ছয় মাসের ভিতরে ঢুকে যায়, একবার অবৈধ হয়ে গেলে কিন্তু আপনি টোটালি আটকে গেলেন ভাই, আর কোনো কোনো ই থাকবে না। ওই যে আগের ভিডিওতে বলছে ম্যারেজ ছাড়া, বিয়ে করা ছাড়া আর অবৈধভাবে আর যদি গভর্নমেন্ট যদি ক্ষমা ঘোষণা করে তাইলে যদি বৈধ হইতে পারবেন, যদি অবৈধ হয়ে যান। আর বৈধ থাকতে থাকতে অনেকগুলি অপশন আছে, সেই অপশনগুলি উকিলের সাথে ভালো উকিলের সাথে যোগাযোগ করেন। তবে আমি কোনো সময় কারোকে রাজি না, পলিটিক্যাল অ্যাসাইলাম আমি কোনো সময় কারো পক্ষে আমি আমি মত দেই না ভাই, এটা না পারতে করো, যার কোনো চয়েস নাই যে ঠিক আছে আমার কোনো চয়েস নাই, আমি দুই চার বছর থাকি আমি যাই মুগা, ঠিক আছে, তারে আমি বলি ঠিক আছে তাহলে করো। আর যে মনে করবেন লং টাইম থাকবেন, ভবিষ্যতের ভবিষ্যতের সোনালী ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আমেরিকা আসবেন, তাদেরকে আমি সবাইকে অনুরোধ করবো ভাই পলিটিক্যাল অ্যাসাইলাম থেকে একটু দূরে থাকেন ভাই, যত পারেন দূরে থাকেন, কারণ এটা গ্রান্টেড হয় না এখন আর। পলিটিক্যাল অ্যাসাইলাম আর কন্ট্যাক্ট ম্যারেজ, এই দুইটার ব্যাপারে সবাইকে আমি সতর্ক করে দিতে চাই ভাই। যত সোজা আপনারা বাংলাদেশে মনে করেন তত সোজা না। কন্ট্যাক্ট ম্যারেজও এরকম ওয়ার্ক পারমিট হবে, কিন্তু গ্রিন কার্ড হবে কিনা তার কোনো হয়। রিয়েল ম্যারেজে হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই, অত হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে গ্রিন কার্ড দেবো। আর এই পলিটিক্যাল অ্যাসাইলামও অ্যাপ্লাই করার সাথে সাথে নব্বই দিনের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। তা ওয়ার্ক পারমিট পাওয়া তো বড় কথা না, আপনার লাস্ট ফিনিশিংটা কী হবে আপনার সেই পর্যন্ত তো আপনি দেখবেন। যাই হোক, আজকে অনেক কথা বললাম, আবারও বলি ভাই আমার কথায় ভুল ত্রুটি থাকতে পারে, আমি শুধু ভাই আমার বাঙালি ভাইদের সতর্ক করার জন্য এই ভিডিও করা। আমার কথা শোনার পরে আরও দুই চারটা শুনবেন, শোনার পরে নিজে অ্যানালাইসিস করবেন যে ভাই কোনটা সত্য কোনটা করলে ভালো হবে। কারণ সবার সবার যার যার জায়গা থেকে যার তার তার জাজমেন্ট কিন্তু অনেক স্ট্রং ভাই। কিন্তু কি হয়েছে, শুধু একটু ইঙ্গিত দিয়ে দিতে হয়, একটু ইশারা দিয়ে দিতে হয়। যেমন আমার কাছ থেকে একটু শুনলেন, আরেকজনের কাছ থেকে একটু শোনেন, শুনে তারপরে নিজে অ্যানালাইসিস করেন ভাই কোনটা করলে ভালো হবে। এখন তো ইউটিউবের যুগ, হ্যাঁ বুঝছেন না, সব কিছু আপনার ঘরে বসে সব কিছু যাবেন, গিয়ে আমেরিকায় গিয়ে বিপদে পড়ার চেয়ে আগে সব যাই না শুনে তারপরে যান ভাই।
কীভাবে পলিটিক্যাল অ্যাসাইলাম করলে কোন গ্রাউন্ডে করলে ভালো হবে, এটা তো বাংলাদেশে বসে বসে গুগলে সার্চ দিলেই তো কয়ে দিব যে আপনি আমি আমেরিকায় পলিটিক্যাল অ্যাসাইলাম করলে কী কী কাগজের দরকার পড়ে, এটা তো গুগলে সার্চ দিলে পাবেন। তো ওইভাবে পেপার ওয়ার্ক করে আইসেন, যে কোনো জিনিস করতে হলে ভাই পেপার ওয়ার্ক করে আইসেন ভাই, তাইলে মনে করেন সাকসেস পাবেন, সফলতা পাবেন। আর আমার মতো এই যেমন আইসি আজকে নিজ আমি আইসি সত্য একটা ভিডিও করার জন্য, জানি ভিডিও করতে বললে অটোমেটিক আমি বক বক করতেই পারবো, কোনো সমস্যা নেই ভাই। আর যে যে তুই কতক্ষণ ভাই আমি একটু বেশি কথাই কই, এটা আমাদের জন্মলগ্ন থেকে অভ্যাস। আর অনেকে অনেক মন্তব্য করেন। আমি ও আরেকটা কথা বলি, কিছুদিন আগে এক ভিডিওতে মন্তব্য করছেন ওনার উপস্থাপনা শেখা দরকার। ভাই একটা কথা বলি ভাই, বাংলাদেশে মনে করেন আপনি আইসেন একটা, আপনারাই আমি যদি বাংলাদেশে গিয়ে কই ভাই আমার একটা ইন্টারভিউ দেন, আপনি কি দিবেন ভাই? এতই সোজা ভাই একজনের কাছে একটা ইন্টারভিউ নেওয়া। আপনারা কি মনে করছেন সে বসে সারাদিন বসে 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 তার স্টোরিগুলি কইব? তারে আনতে গিয়ে যে কত কাঠখড়ি পোড়াইতেছে এইটা কি একবার চিন্তা করেন ভাই? কইলি একজনে রাজি হয়ে যায় ইন্টারভিউ দেওয়ার জন্য, সে কিভাবে আইছে? তারপরও ফালতু মন্তব্য করেন উপস্থাপনা শিখতে। ভাই উপস্থাপনা কি শিখুন ভাই? পঞ্চান্ন বছরে তার শিখার কিছু নাই ভাই। কারণ আমি ইচ্ছা করলে তো আমার আমার অ্যাটিটিউড তো আমি চেঞ্জ করতে পারবো না ভাই। আমি জোরে কথা কই এইভাবে এইটা মানে নিতে হবে, এটা না মানে নিলে ভাই কেউ যদি ভালো না লাগে আমার ভিডিও দেখেন না ভাই। আমার এমন না যাবে আপনার ভিডিও আমার ভিডিও আপনার দেখতেই হইব। আচ্ছা ওই যে বললাম না, একটা লোকেরও যদি আমার ভিডিও দেখে উপকার হয় আমি এতেই সার্থক ভাই। আমার ভিডিও দিয়ে ইউটিউব দিয়ে আমার টাকা কামাইতে হবো না, আল্লাহ আমার বহুত দিচ্ছে, এই কথা প্রত্যেক ভিডিওতে বলি ভাই। এখন আসি সহি সালামত মতো যেন দুনিয়াতে সবার কাছে সম্মান নিয়ে যেন বিদায় নিতে পারি। যা যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয় সিডনি থেকে আজকে এইটা আমার লাস্ট ভিডিও, কালকে ইউএসএ চলে যাবো। তো ইউএসএ গিয়া ওই যে ওনাকে আমি প্রমিস করছি যে মেক্সিকোর বর্ডারে কি হয় এটা একটু দেখানোর চেষ্টা করবো। তাও হয়তো মেক্সিকোর বর্ডারে যাব, ক্যালিফোর্নিয়া যাব, টিকিট দেখতেছি, ক্যালিফোর্নিয়া গিয়ে ওইখান থেকে গাড়ি নিয়ে সে বর্ডার এলাকাটা ঘুরে আসবো, কারণ বর্ডার এলাকায় ঘুরতে সমস্যা নেই আমেরিকার সাইড দিয়ে। হয়তো মেক্সিকো যাবো, কারণ মেক্সিকো যাইতে তো ভিসা লাগে না, মেক্সিকো যাবো, গিয়ে ওইখান থেকে লোকজনের কাছে শুনে আনবো। সমস্যা কি, মেক্সিকো তো সবাই স্প্যানিশ কয় ভাই, স্প্যানিশ ভাষাটা তো বুঝি না, এই জন্য হলো বড় সমস্যা ভাই। তারপরও চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। আর সবাইকে বলবো যারা আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছেন, আসা ভিসা আছে, অপেক্ষা সবুরে মেওয়া ফলে ভাই একটা ভালো কিছু হবে। তবে এই গভর্নমেন্টের সময় না, আমি চাই না যে, কারণ দুই বছর পরে দুই হাজার ছাব্বিশে কিন্তু আবার আমেরিকার মিড টার্ম নির্বাচন হয়, নির্বাচনের পরে হয়তো অনেক কিছু হইতেও পারে, এবং নির্বাচনের আগে অনেক কিছু ইজিও হইতে পারে, বলা যায় না। এই জন্য সবাইকে বলি যে অপেক্ষা করেন ভাই, এখানে আইসা বিপদের পড়ার চেয়ে একটু বাংলাদেশে বসে অপেক্ষা করেন, হয়তো একটা ভালো ভালো একটা কিছু হবে। আর যার মনে করেন আইসা দেখতে চান তো আসেন আমেরিকা, আমার ফোন নাম্বার থাকলেও যোগাযোগ করেন, আর নাহলে ইউটিউবে মেসেজ দিয়েন, হয়তো দেখা করার চেষ্টা করবো। যদি কেউ আসেন আর কি আমার ভিডিও দেখে আমার মাধ্যম যদি শুনে আসেন, যে দেখে আসেন দেখার চেষ্টা করবো। যদি বাংলা আমেরিকায় থাকি আর কি, অবশ্যই দেখা করার চেষ্টা করবো আমার যদি নক দিয়ে আসেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।